জীবনে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে পারলেই অর্ধেক সমস্যা সমাধান, আর বাকি অর্ধেক সমাধান নিজের চেষ্টায়। যতই দৌড়ান না কেন সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন না কেন ভাগ্যে না থাকলে আসবে না, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে নিজের জন্য নাস্তা রেডি করে নিচ্ছি, আর খুবই সিম্পল নাস্তা। আমরা তো ব্রাউন ব্রেড খাই, তো ব্রাউন ব্রেড দুইটা স্লাইস নিয়ে নিয়েছি, একটু টোস্ট করে নিচ্ছি, আর দুইটা ডিম পোস্ট করে নিয়েছি, আর র চা। এই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। সকালে হালকা পাতলা নাস্তাটা করেই আজকে সকাল থেকেই অনেক কাজ করেছি। তার ভিতরে সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে হাতে বানানো রুটি, পরোটা এইগুলো তৈরি করা। নিজে কিন্তু কষ্ট করে নিজের জন্য কোনো কিছুই তৈরি করি না। সংসারের মায়ায়, সংসারের ভালোবাসায়, সংসারের মানুষদেরকে ভালোবেসে তাদের জন্য এই যে এই কষ্টের কাজগুলো করি। সকালে কিন্তু আমি ব্রেড দিয়ে নাস্তাটা করে নিয়েই সকাল সকাল কাজে নেমে পড়েছি। আর এখানে আমি রুটি বানাবো সিদ্ধ করে, মানে আটাটা সেদ্ধ করে রুটি বানালে খুব সফট হয়, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। আর রাতে যেহেতু আমরা প্রতিদিনই রুটি খাই, তো সেই জন্য বেশ কিছু রুটি তৈরি করে নিব, পরোটা তৈরি করব। আর নেহার জন্য আমি নুডলস রান্না করে রাখছি। নেহা নুডলস খুব পছন্দ করে। আমরা জানি মনের উপর নিজের বা কারো কোনো কন্ট্রোল থাকে না, আমিও তার ব্যতিক্রম নয়। হঠাৎ করেই মুডটা চেঞ্জ হওয়ার কারণে আজ সকালে উঠেই আমি এতগুলো কাজ একসাথে করে ফেলেছি। এমনও দিন আছে সকালে উঠে এতটাই অলস, মানে অলসতায় মানে গায়ের সাথে এসে ভর করে, কোনো কাজে করতে ইচ্ছা করে না। আবার যখন মনটা খুব ভালো থাকে বা কাজের প্রতি একটু মানে আনন্দ ফিল হয়, কাজ কিন্তু আনন্দ সহকারেই করতে হয়, সেই দিন কিন্তু আমি দেখা যায় যে অনেক কাজ করে ফেলি, একদম একটা দুইটার ভিতরে আমার অনেক কাজ করা হয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু আমার নিজের মুডই অন্যরকম হয়ে যায়, মনের উপরে নির্ভর করে সব কিছু। আর এই যে আমার কিন্তু নুডলসটাও রান্না করা হয়ে গিয়েছে। এরকম করে নুডলস রান্না করলে আর তান্দুরি চিকেন করে দিলে নেহা কিন্তু খুব পছন্দ করে, নেহার জন্যই করা হয়। আর সকাল থেকে নিয়ে টুকটুক করে কিন্তু অনেক কাজই করা হয়েছে। এই যে হাতে বানানো রুটিগুলো হালকা ছ্যাঁকা দিয়ে আমি ঠান্ডা করে তারপরে এটা রেখে দিব। আর বেশ কয়েকটা পরোটাও তৈরি করে নিয়েছি। সব কিছুই আস্তে আস্তে এখন রেডি করে রেখে দিব।
আর এই কাজগুলো যদি একটা দিন কষ্ট করে করা যায় না, দেখা যায় সাতটা দিন না হলেও চার থেকে পাঁচ দিন আমার একটু আরাম হয়, একটা দিন একটু কষ্ট হয় এগুলো সব একসাথে তৈরি করে রেডি করে রাখতে। যার দিন যেভাবেই কেটে যাক না কেন, যেমনই কাটুক না কেন, আশাটা ভালো রাখতে হয়, যেন সবার দিন ভালো যায়, সেই সাথে আমারও। প্রতিটা মানুষই সকালটা ভালো গেলে দেখা যায় বিকালটা কিন্তু কোনো না কোনো কারণে খারাপ হয়ে যায়। এইভাবেই ভালো মন্দ সব মিলিয়ে আমাদের বেঁচে থাকা, সেই সাথে চলে নিজেকে ভালো রাখার চেষ্টা। ওই যে আগেই বলেছি, যেদিন মনটা একটু ভালো থাকে সেদিন অনেক কাজ করতে ইচ্ছা করে। এই যে আমি কিছুটা শিট বাসায় তৈরি করেছিলাম, ভাবলাম রোল তৈরি করব। তো আর এই যে তরকারিটা রাতে রান্না করে রেখে দিয়েছিলাম, এখানে আছে ক্যাবেজ, ক্যারট আর চিকেন। খুব সুন্দর করে সবজি দিয়ে আর কি, একটু চিকেনও আছে, দিয়ে একটু রোল তৈরি করছি, কারণ আমার বাসায় টিচার আসে বিকালে, মাঝে মধ্যে গেস্ট আসে। তো সবসময় দেখা যায় কি বাইরের থেকে খাবার কিনে আনা সম্ভব হয় না, সেজন্য বাসায় আমি চেষ্টা করলাম যে একটু নাস্তা রেডি করি। তো একটু নাস্তাও রেডি করে রাখছি। আর এইভাবে নাস্তাটা রেডি থাকলে কি হয়, হুটহাট করে যা কোনো সময় মেহমান আসলে দিতে কিন্তু অনেক সুবিধা হয়। আজকে দুপুরবেলা রান্নাবান্নার পেরেশানি ছিল না, যার কারণে অনেকগুলো কাজ করতে পেরেছি। আর ইদানিং আমার শরীরটা খুবই খারাপ থাকে, যার কারণে দেখা যায় কি এই যে হুটহাট করে সব কিছু মানে করতে পারি না। আগে একটা সময় ছিল সংসারের কাজ করেও এক্সট্রা যে কাজগুলো আছে, নাস্তা বানানো বা কোনো জায়গায় দৌড়াদৌড়ি করে যাওয়া আসা করা, মানে খুব করতে পারতাম। এখন না ইদানিং যেন শরীরটা আর চলছে না, যার কারণে অনেক কিছুই করতে পারি না। তারপরও সংসার যেহেতু করতে হবে, আমরা মেয়েরা যারা সাংসারিক মেয়ে তারা যত কষ্টই হোক না কেন সংসারের দিকে তাকিয়ে আমাদেরকে সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে নিতে হয়। বিশেষ করে স্বামী, সন্তান এরা সারাদিনই ব্যস্ত থাকে, এদের সামনে তো সবসময় বলা যায় না যে আমার শরীর ভালো না, আমি পারছি না। ওরা তো বলবে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি, ওষুধ খাচ্ছ, তারপরে এরকম কথা বলছো, ওদেরও খারাপ লাগে শুনতে। আসলে না, আমাকে ডাক্তার বলে দিয়েছে আমি যেন সবসময় হাসি খুশি থাকি, আমি যেন বাহিরে ঘুরতে যাই, ঘরের ভিতরে আমি সবসময় বন্দি থাকি দেখেই আমার একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, চেষ্টা করছি আমি সবার সাথে একটু আগের মতো মেলামেশা করতে, সবার সাথে একটু কথাবার্তা বলতে, তাহলে হয়তো আমার একটু ভালো লাগবে। আমি একদমই চুপচাপ হয়ে গিয়েছি তো, যার কারণে মানসিকভাবেও একটু সমস্যা হচ্ছে। আর এই যে দেখেন বেশ কিছু রোল তৈরি করে নিয়েছি, এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। এটা যখন হালকা একদম শক্ত হয়ে আসবে তখন আমি একটা জিপার ব্যাগে করে এটা আমি রেখে দেব।
আজকে খুব একটা বেশি করতে পারিনি, শিটগুলো তৈরি করেছি, তো এই কয়েকটাই করেছি। যতগুলো তরকারি ছিল সেই তরকারিগুলো দিয়ে, মানে পুরগুলো দিয়ে যতটুকু হয়েছে ততটুকু করেছি। বাকি শিটগুলো রেখে দিয়েছি আমি ফ্রিজে, সেগুলো দিয়ে সমোচা তৈরি করব ভাবছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা নতুন করে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি, যারা ভালোবেসে আমার ব্লগটা এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন, মনে করে একটা লাইক দেননি। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করতে একদম ভুল করবেন না। আর আমার ভিডিও আজকে প্রথম যারা দেখছেন তাদেরকে অভিনন্দন, আর যারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। সংসার হচ্ছে একটা মেয়ের কাছে ভালো লাগা আর ভালোবাসার জায়গা। প্রতিদিন কিছু রুটিন মেনে কাজ করলেই সংসার থাকবে পরিপাটি। আমরা দেখেন প্রতিদিনই কিন্তু কাজ করি, আমরা মেয়েরা নারীরা প্রতিদিনই ঘর সংসারের কাজ করে থাকি। আমরা যদি একটু সিস্টেম করে, একটু যদি আমরা সময় বের করে এই যে কাজগুলো আজকে করছি, এই কাজগুলো যদি আমরা একটা দিন করি তাহলে দেখা যায় কি সপ্তাহের দুই তিনটা দিন কিন্তু আমরা অনায়াসে অনেকটা টাইম পাই। যেমন আজকে আমি অনেকগুলো কাজ করেছি, এই যে রুটি বানানো হলো, পরোটা বানানো হলো, মেয়ের জন্য আমি একটু মানে নুডলস রান্না করলাম, এই নুডলসটাও কিন্তু ও দুই দিন খেতে পারবে। আর এই রুটিগুলো আর পরোটাগুলো আমি প্রায় সাত দিনের জন্যই আজকে রেডি করে নিলাম। সাত দিন না গেলেও আমার পাঁচ দিন ছয় দিন তো যাবেই। তো এই যে আমি সময়টা পাবো, একটা দিন কষ্ট করলে দেখা যায় কি দুই তিন দিন এমনিতেই সপ্তাহে রেস্ট পাওয়া যায়। আর আমার তো ছোট সংসার, আমি হয়তো একটু রেস্ট পাবো, যাদের বড় সংসার তারা হয়তো নাও পেতে পারেন। আর যেহেতু অনেকের অনেক বেশি বাচ্চা টাচ্চা থাকে, আবার ছোট বাচ্চা থাকলে সেই সংসারের কথা আলাদা। আমার যেহেতু বাচ্চা বড় হয়ে গিয়েছে আর আমরা মানুষও কম, মাত্র তিনজন, সে কারণে আমি একটু সময় পাবো আর কি। প্রতিদিন সকালে উঠেই প্রথমে কিন্তু আমি আমার বেডটা গুছিয়ে নিই। আজকে কিন্তু আমি সেটা করিনি। সবাইকে মোটামুটি বাসার থেকে বিদায় দিয়েছিলাম সকালে। বিদায় দিয়ে আমি একা বাসায়, যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, তো অনেক সকালে উঠলে কি হয় অনেক কাজ করা যায় সংসারে। তো রান্নাঘরের কাজগুলো অনেকখানি করে এসে আমি আমার বেডরুমটাও গুছিয়ে নিয়েছিলাম। তো আমি দিনের বেলা যে বেডরুমটা গুছিয়েছি তখন কিন্তু আর ভিডিও করার কথা মনে ছিল না। ভাবলাম সন্ধ্যার দিকে আবার বেডরুমে ঢুকে গেলাম, এসে একটু ভিডিও করলাম। যে আমি সবসময় চেষ্টা করি আমি আমার বেডরুমটা যখনই গুছিয়ে রাখি, সুন্দর করে রাখি, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর এই জায়গাটা আমার অনেক একটা প্রিয় জায়গা। আমার দুইটা জায়গা সবথেকে প্রিয়, এক হচ্ছে আমার বেডরুম আর এক হচ্ছে আমার কিচেন।
আমি যখন কিচেনটা গুছাই, পরিষ্কার করে মানে সুন্দর করি, তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি যে আমার কিচেনটা আমি গুছাচ্ছি। অনেক দিন হলো আমার কিচেনটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। আমাকে অনেক আপুরা সুন্দর সুন্দর মেসেজ করেন যে আপু তুমি তোমার হোম ট্যুর দাও, কিচেনের ট্যুর দাও, এটা করো সেটা করো। আসলে কি আমি সবই করতে পারি। ধন্যবাদ আপু, আপনারা যারা সুন্দর করে আমাকে কমেন্ট করেন ভিডিও কিভাবে তৈরি করব। আসলে কি আপু, আমি ভিডিও সুন্দর করেও তৈরি করে দেখেছি, খুব যত্ন নিয়েও তৈরি করে দেখেছি। যাদের দেখার তারা দেখবেই, আর যাদের আমার ভিডিও ভালো লাগে না তারা তো আমার ভিডিও দেখে না। তো যাই হোক, অত বেশি কষ্ট করে ভিডিও তৈরি করার আমার ইচ্ছা নাই। আমি যতটুকু পারি তাদের সাথে কানেক্ট থাকবো। যারা ভালোবাসবেন তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। রাতে একটু বাজারে গিয়েছিলাম, টুকটাক শপিংও করে নিয়ে আসলাম। শপিং বলতেই যে বাজার, এগুলো সব প্রতিদিনই লাগে আমার, তো বাজারটাও করে নিয়ে আসলাম। দিনে তো গরম, তাই রাত্রেই গিয়েছিলাম আজকে একটু বাজারে। ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।